জেনে নিন আসল বন্ধুকে। उत्सवे व्यसने चैव দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ ইয়ঃ তিষ্ঠতি সহ বান্ধবঃ। অর্থাৎ উৎসবে যখন কোনো আনন্দ অনুষ্ঠান হয়, কোনো উৎসব হয়, তখন যে আপনার সঙ্গে থাকে। উৎসবে ব্যসনে, যখন আপনি কোনো অন্যায় করেন, মানে আপনার ক্রাইম পার্টনারও হবে, তখনও সে আপনার সঙ্গে থাকবে। শাস্ত্রে কামজ ব্যসন, ক্রোধজ ব্যসনের কথা বলা হয়েছে। উৎসবে ব্যসনে চৈব মানে এবং দুর্ভিক্ষে, যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে না, দুর্ভিক্ষ হবে, তখনও সে আপনাকে সাহায্য করবে বা সঙ্গে থাকবে। রাষ্ট্র বিপ্লবে, যখন রাষ্ট্র বিপ্লব হবে তখনও সে আপনার সঙ্গে থাকবে। আর রাজদ্বারে যখন আপনি কোনো অন্যায় করবেন বা করেননি, কিন্তু আপনি করেছেন বা করেননি, কিন্তু কোর্টে গেছেন বা বিচারের জন্য কোথাও গেছেন বা রাজার কাছে, আগে তো রাজা ছিল, এখন রাজা নেই, তো এখন কোর্ট, সেখানেও সে আপনার সঙ্গে থাকবে। এবং শ্মশানে যখন মানে অর্থাৎ শ্মশানে যখন আপনি মারা যাবেন, আপনার মৃতদেহের সঙ্গে শ্মশানেও যে যাবে সেই হলো বন্ধু। এই হচ্ছে বন্ধুর লক্ষণ।